এত সস্তা, এত শখ, মানে তোমরা ilish mass খাইবেন। আহা, তোমার এই কথাগুলো শুনিয়া মোর হাসতে হাসতে এক্কেবারে মুই ফ্ল্যাট হয়া যাওছে। মানে কি ব্যাপার, মানে কিভাবে খাইবেন মোকনা বুঝান তো? কোনো স্কোপ নাই, যে আশা করছিলেন, ওটা হবার নাই। সেদিন ফেসবুকত মানে একটা ভিডিও ফুটেজ আপলোড করছে, সেটি দেখংছে। সেটা কি জানেন? ilish mass যেটা আজ থেকে 2, 4, 5 বছর আগত বেচাইছিল 3400 টাকা কেজি, সেইটি এখন 2500 টাকা কেজি। আচ্ছা, এখন তোমরাই কন তো, 3400 টাকা কেজির মাছ যদি 2500 টাকা হয়, তাহলে 2500 টাকা দিয়ে কিনি খাওয়া সম্ভব? আর বাঙালি যদি, মানে সর্বসাকুল্যে সকল শ্রেণী পেশার মানুষ যদি এই ilish mass খাবার যায়, তাহলে 3, 4, 500 টাকা কেজি লাগের নাগবে, তাহলে কিন্তু ilish mass খেয়ে একটা তৃপ্তি পাওয়া যাবে, সবাই কিন্তু ilish mass খাবার পাইবে। কিন্তু ওই 1000 টাকার উপরেও যদি ilish mass যদি খায়, তাহলে খাইবে কায়? সুযোগ সন্ধানী লোক, যার টেবিলের তলপাক দিয়ে একেবারে মোটা ইনকাম হইছে, তাই ছাড়া ilish mass খাওয়া যাইবে না। আর অত কথা কিসের? মোর একনা কথা না শোনো তো। এই যে গরুর গোস কত কেজি? 600 বা 650। তারপর খাসির গোস কত? 1000। আরে এইটাই ভালো মতন মানুষ এখন খাবার পায় না, আর ilish মাছের কেজি যদি 1000 টাকার ওপরত হয়, কোটে 3400 টাকা দাম, কোটে 3000 টাকা দাম, এই 200-300 টাকা কমছে দেখি একটা কাম হয়ে গেছে। মোর মনে হয় কি শোনো, ilish mass খাইমেন এত সস্তা, মেইন কথা হয়েছে ilish mass চাষ করতে তো আর টাকা পয়সা লাগে না, কোনো পয়সা কড়ি লাগে না। কিন্তু ilish mass এই যে কয়েকটা থ্যাব্বান খেয়া যে মানুষের গোড়ত আসবে, এই যে সিন্ডিকেট, এইটা যদি ভাঙা যায় আর যথাযথভাবে ilish mass যদি মনিটরিং করা যায়, তাহলে মানুষ কিন্তু খেয়া তৃপ্তি পাইবে, মানুষ কিন্তু খাবার পাইবে। কথাটা বুঝছেন?